দেখেন গ্রানাইট কীভাবে অটো পলিশ করে, এই ধীরে ধীরে চলে যাচ্ছে। অনেকগুলো গ্রানাইট আছে, এগুলো সব পলিশ করা হবে। দেখেন হাজার হাজার ফিট গ্রানাইটের কালেকশন আছে, এগুলো সব পলিশ করা হবে। হাজার হাজার ফিট গ্রানাইট কালেকশন আছে, দেখেন স্টোন আছে, কত গ্রানাইট, হাজার হাজার। সাদার ভিতরে যারা গ্রানাইট খুঁজছেন তারা দেখেন সাদার ভিতরে গ্রানাইট আছে, cotton white granite, ruby red আছে। কালোর ভিতরে যারা গ্রানাইট খোঁজ দেখেন আঠারো এম এম থিকনেস গ্রানাইটগুলা, থিকনেস আঠারো এম এম। কালোর ভিতরে যারা খুঁজছেন এগুলো আনপলিশ করা হয়েছে, গ্যাংসু মেশিন যারা এগুলো কাটা হয়েছে, কাটার পরে এগুলো এখন পলিশ করা হবে, পলিশ করার পরে ব্যবহার উপযোগী করা হচ্ছে। দেখেন আনপলিশ করা, এটা হচ্ছে করতে হয়। ফ্যাক্টরি থেকে যে অটো পলিশ মেশিন দেখালাম ওখানে পলিশ করার পরে এটি ব্যবহার উপযোগী করা হয়।
দেখেন এই জায়গায় অনেকগুলো হতে পারেন, দেখেন এই ব্লক থেকে কেটে দেওয়া হবে। এইটা হচ্ছে গ্রানাইটের একটা ব্লক বোল্ডার, চব্বিশ ছাব্বিশ ইঞ্চি উচ্চতা, ছাব্বিশ ইঞ্চি লম্বা, একশো দশ এমন হবে। অনেকগুলো স্ল্যাব কাটা হয়েছে দেখেন। এগুলো সব গ্রানাইট, গ্রানাইট টাইলস। আপনারা দেখছেন সরাসরি কারখানা থেকে। আরও এখান থেকে আরও অনেকগুলো কাটা হবে। যখন বিদেশে থেকে যখন ব্লক আসে তখন এত বড় বড় ব্লক আসে, এগুলো আবার প্রসেসিং করা হয় কারখানায়। দেখেন এমন বড় বড় ব্লকগুলো আসে, এগুলো আবার কারখানায় আবার প্রসেসিং করে। এটা আঠারো এম এম, বারো এম এম কাস্টমারের চাহিদা অনুযায়ী, যেমন এটা হচ্ছে আঠারো এম এম কাটা রয়েছে, এইটা হচ্ছে আঠারো এম এম কাটা। আবার কেউ বারো এম এম নিতে চাইলে বারো এম এম নিতে পারবেন। এইভাবে কাটার পরে এইভাবে কাটা হয়, আবার পর্যায়ক্রমে এখান থেকে ফের কাটা হবে মেশিনে, সার্কেল মেশিন দ্বারা কাটা হবে আবার ফের।